আমাদের লাইফের সবথেকে বড় চ্যাপ্টার বলি হচ্ছে স্টুডেন্ট লাইফকে, কারণ স্টুডেন্ট লাইফ তোমাকে অনেক কিছু শেখাবে, সমাজকে চিনতে শেখাবে, মানুষকে চিনতে শেখাবে, কোনটা ঠিক কোনটা ভুল সেটা বুঝতে শেখাবে। হ্যাঁ, বাবা মা তো আমাদেরকে অনেক কিছু শেখায়, কিন্তু তুমি স্টুডেন্ট লাইফে ফিল করবে যে তোমাকে পা চাটতে হবে, তোমাকে কত কিছু করতে হবে, এই হচ্ছে না ওই হচ্ছে না, প্রেমে পড়ছি না, কত কিছু হয়ে যাচ্ছে, নেশাও আসবে, অনেক কিছু আসবে। কিন্তু যখন এই স্টুডেন্ট লাইফটা পেরিয়ে যাবে না, তখন মনে হবে যে হ্যাঁ, কত বড় কিছুকে মিস করছি সত্যি। মানে আজকে যখন হ্যাঁ গ্র্যাজুয়েশান হয়ে গেল বা পোস্ট গ্র্যাজুয়েশান হয়ে গেল, তখন মনে হয় যে হ্যাঁ কত কিছু তো ছিল, সেই ক্লাস করা, ক্লাসের মধ্যে কাউকে দেখে লজ্জা পাওয়া, কত কিছু ছিল, সমস্ত কিছু যেন হারিয়ে গেল। আজকে আর কিছু নেই, কারণ আজকে আমরা একটা রেসের মধ্যে উঠে এসেছি যেখানে আমাদেরকে জব পেতে হবে, স্ট্রাগল করতে হবে। আর এই রেসের মধ্যে কেউ ল্যাং মেরে চলে যাচ্ছে, কারণ তারা তো সোনার চামচ মুখে নিয়ে জন্মেছে, কত কিছু। কিন্তু সত্যি স্টুডেন্ট লাইফটা না আজকে যেন মনে হয় যে হ্যাঁ সেই সময় কত ভালো ছিল, বাবা মায়েদের সময় কত ভালো ছিল। হ্যাঁ, এত বলবো না যে তখন কম কিছু ছিল, কিন্তু এখন যেন ধীরে ধীরে একটা টক্সিসিটি বিল্ড হয়েছে। তোমরা ভাবো যে একটা স্টুডেন্ট লাইফে দুটো বন্ধু কেউ কারোর সাথে কথা বলছে না, কথা বলছে শুধু হ্যাঁ হ্যাঁ ভালো আছি, এই আছি, কেউ হয়তো কোনো পর্ন শেয়ার করছে, what ever, এরকমই চলছে, কিন্তু পড়াশোনা নিয়ে কেউ কারোর সাথে কথা বলবে না, কারণ তাকে তো প্রচুর মার্কস পেতে হবে। সে যদি কথা বলে তাহলে তো সাজেশান জেনে যাবে, তখন বেশি মার্কস পেয়ে যাবে আমার থেকে, তো আমি কথা বলবো না। কত স্টুডেন্ট এরকম থাকে যে হ্যাঁ ক্লাসের মধ্যে এরকমই ভান করবে যে হ্যাঁ ভাই পড়াশোনা চলছে ঘেসটে ঘুষটে এরকম, কিন্তু মার্কস কিন্তু প্রচুর পাবে, কিন্তু কারোর সাথে কথা বলবে না। সত্যি আমার মনে হয় যে ভাই টপার হয়ে কী লাভ যদি তুমি টপার হয়ে তুমি তোমার বন্ধুদের যদি ডাউটই না ক্লিয়ার করতে পারো না। ওরা তো টপার মানে ওরা শুধুমাত্র নিজেদেরটা বোঝে। সত্যি আজকে যখন আমার বন্ধুরা আমাকে টপার বলে তখন আমার মনে হয় যে ভাই কী করেছি আমি, সত্যিই তো আমি তো আর ওরকম টক্সিকভাবে তোমাদের সাথে মিশিনি যে তোমরা আমাকে টপার বলছো। হ্যাঁ, রাত 3টের সময় মেসেজ করেছে, তখনও হয়তো যদি জেগে আছি, হয়তো একটুখানি হয়তো স্টাডি করছি, তখন যখন মেসেজ করেছে তখনও ডাউট ক্লিয়ার করেছি, হ্যাঁ সময় দিয়েছি, কারণ আফটার অল তো এই সময়টা তো আর সবসময় থাকবে না, বন্ধুরা তো সবসময় থাকবে না, তারা চলে যাবে, তারাও ডিফারেন্ট ডিফারেন্ট রেসের মধ্যে এঙ্গেজ হয়ে যাবে, আমিও আমার রেসে এঙ্গেজ হয়ে যাব। কতটা সময় তাদের সাথে কাটাতে পারছি এটাই তো আমার কাছে আনন্দ। কিন্তু সত্যি কিছু মানুষকে দেখে মনে হয় যে ভাই তারা কেন পড়াশোনা করছে যখন তাকে কেউ ভাওই দিচ্ছে না। সত্যি মানে কীরকম লাগে না যে তুমি টপার কিন্তু তোমার সাথে কেউ কথা বলছে না, সবাই ভাবছে না এ তো প্রচুর পড়াশোনা করে, না অ্যাকচুয়ালি সেটা নয়, কারণ মানুষজন মনে করে, তোমার বন্ধুরা মনে করে যে তুমি প্রচুর হিংসুটে, তুমি নাম্বার পাওয়ার জন্য সমস্ত কিছু করতে পারো, পারলে তুমি স্যারের সাথে রাতও কাটিয়ে নাও। হ্যাঁ, প্রচুর প্রচুর স্টুডেন্ট আছে যারা হয়তো ওই একটা মার্কস পাওয়ার জন্য, ওই যে বললাম 99 পেয়েছে, কিন্তু 1 marks not for good handwriting, for Good bed partnership. Anyway, কিন্তু দেখো কোনো মেয়েকে আমি অসম্মান করছি না, নারী জাতিকে অসম্মান করছি না। যেখানে সন্দেশখালিতে এত বড় কিছু হয়ে গেল তখন তো অসম্মানের বিষয় তো থাকবেই, ঠিকই থাকবে, কারণ যাই বলো। কিন্তু সত্যিই তো আজকে স্টুডেন্ট লাইফটা এরকমই, কিছু মানুষের টক্সিসিটি, কিছু মানুষ মানে ইচ্ছাকৃত যেন হিংসাটাকে ঢুকিয়ে দেয় মানুষের মধ্যে, ওরা যেন একটা আলাদাই গ্যাং বানিয়ে থাকে যে ভাই আমরা টক্সিক, আমরা নিজেদেরটাকে নিয়ে চলবো, নিজেদেরকে নিয়ে ভাববো, আমরা প্রচুর পড়াশোনা করবো, আমরাই মার্কস গেন করবো, আমরাই স্যারেদের রুমে চলে যাবো, স্যারেদেরকে বলবো স্যার এইটা দিন ওইটা দিন, সাজেশান কালেক্ট করবো। কিন্তু স্টুডেন্টদেরকে মানে আমার বন্ধুদেরকে বলবো যে ভাই স্যাররা কোনো সাজেশান দেয়নি রে, বলেছে যে এখান থেকে কোয়েশ্চেন আসবে, মঙ্গল গ্রহ থেকে কোয়েশ্চেন আসবে, আমরা কিছু বুঝতেই পারবো না কীরকম কোয়েশ্চেন আসবে, কিন্তু ওরা ঠিক সাজেশান বানিয়ে ফেলবে, কারণ স্যার তো ওদেরকে বলে দিয়েছে না, কারণ ওরা পা চেটেছে বলে কথা, আর আমরা চাটিনি বলে স্যাররা আমাদেরকে কিছু বলেনি, এরকমই। আর এরকম মানুষজনই না যখন জব পেয়ে যাবে তখন তোমরা দেখবে যে তোমরা জানতেই পারবে না যে হঠাৎ করে জব পেয়ে গেছে, হঠাৎ করে একটা হয়তো ফেসবুকে স্ট্যাটাস দিল, ব্যাস, আর তোমরা বলতেও পারবে না ভাই চাকরি পেয়েছিস তো খাওয়া। কিন্তু না, আমরা যখন চাকরি পাবো না আমাদেরকে কিন্তু বন্ধুরা বলবে খাওয়া, আমাদেরকে খাওয়াতেও হবে, কারণ তাদের সাথে একটা লং টাইম আমরা কাটিয়েছি, ক্লাসে কাটিয়েছি, না বলবো না যে নাইট ক্লাবে কাটিয়েছি, ক্লাসে কাটিয়েছি, হাসি কান্না সমস্ত কিছু হয়েছে। হ্যাঁ, আমরা যেমন হেসেওছি তেমন কারোর হয়তো ব্রেকআপ হয়ে গেছে, তার সাথে একসাথে কেঁদেওছি, মদ খাইনি ঠিকই, কারণ কিছু জনের কান্না, ব্রেকআপের কান্না মানে মদের নেশা চলে আসা, ওরকম কিছু করিনি, কিন্তু হ্যাঁ তাদের সাথে হাসি কান্না সমস্ততে সাথ দিয়েছি। তো চাকরি পেয়েছি, কেউ চাকরি পেয়েছে সে খাইয়েছে, আমি চাকরি পেয়েছি তাকে খাইয়েছি, তো এরকমই ব্যাপার। তো এটাই কিন্তু আমাদের কাছে একটা আনন্দ, এটাই আমাদের কাছে খুশি। কিন্তু সত্যি তো মানে এই ছোটো ছোটো খুশিগুলো কখনোই আমরা ফিল করতে পারি না, কারণ ধীরে ধীরে যেন স্টুডেন্ট লাইফটা একটা টক্সিসিটির মধ্যে চলে এসছে। এখানে it's all about যে কানেকশান বানাতে হবে, তোমাকে একটা গ্যাংয়ের মধ্যে থাকতে হবে। আজকে যদি তুমি কোনো একটা গ্রুপের মধ্যে না থাকো না, তুমি পাস করতে পারবে না, তোমাকে কেউ বলবেই না যে ক্লাসে কী হচ্ছে, তোমাকে ক্লাস নোটটা পর্যন্ত দেবে না। তুমি হয়তো প্রচুর দূরে থাকো, তুমি হয়তো ক্লাস অ্যাটেন্ড করতে পারছো না রোজ, তো তুমি ভাববে যে ঠিক আছে একটা বন্ধুর থেকে আমি নোট জোগাড় করবো, কিন্তু কেউ তোমাকে দিচ্ছে না, কারণ কেউ তোমাকে চেনেই না, এরকম ব্যাপার। সত্যি এটাই হচ্ছে স্টুডেন্ট লাইফ, এখানে কেউ কাউকে চেনে না। মানে তুমি ভাববে যে হ্যাঁ আমি কালকেই তো ক্লাসে তো একসাথে পাশাপাশি বসেছি, কিন্তু মেসেজ করছো, মেসেজের রিপ্লাই আসছে না, এরকম ব্যাপার। মানে টক্সিসিটিটা কোন লেভেলে চলে গেছে। আর হ্যাঁ, টক্সিসিটি সব থেকে বেশি আছে রিলেশনের মধ্যে। আর কলেজ লাইফ, স্কুল লাইফ, মানে স্টুডেন্ট লাইফের রিলেশনশিপটাও নেক্সট লেভেলের। যে হ্যাঁ এই যে ফার্স্ট ইয়ার কলেজ লাইফ শুরু হলো, তো রিলেশনশিপটা প্রচুর জমে উঠলো, খুব ভালো দিকে গেল, কিন্তু যখনই কলেজ লাইফটা শেষ হয়ে আসবে কোনো না কোনো একটা লজিক চলে আসবে যে ব্রেকআপ করার, ব্রেকআপ হয়ে গেল, ব্যাস। ভাই এটা কীরকম ইন্টারভেল লাভ স্টোরি ভাই, এরা নাকি স্বপ্ন দেখে যে হ্যাঁ 7 জন্ম থাকবো। হ্যাঁ, সেক্স করার জন্য তো কত স্বপ্নই দেখানো হবে, সেক্স হয়ে যাওয়ার পরে আর কোথায় স্বপ্ন, স্বপ্ন তো হাওয়া উড়ে বেড়াবে, কন্ডোমের মধ্যে আটকে থাকবে, এটাও বলা যেতে পারে। তো সত্যি এটাই হচ্ছে টক্সিক রিলেশনশিপ। আর হ্যাঁ, এরা মনে করে যে হ্যাঁ ভাই আমরা যথেষ্ট খুশি আছি, খুশি তো থাকবেই, কারণ তোমরা কলেজ লাইফে একটা রিলেশনশিপে কাটিয়েছো, তারপরে তুমি আবার একটা রিলেশনশিপে যাচ্ছ, তারপরে আরেকটা রিলেশনশিপে যাচ্ছ, কারণ তোমার লাফ মারা তো স্বভাব এরকম ব্যাপার মানে। আর এরাই কিন্তু মানে সোশ্যাল মিডিয়ায় লিখবে যে হ্যাঁ 29 ফেব্রুয়ারি চলে গেল, এরপরে যখন আসবে তখনও হয়তো আমরা অবিবাহিতই থাকবো। অবিবাহিত থাকবে কিনা জানি না, কিন্তু তোমার রিলেশনের পর রিলেশন চেঞ্জ হতে থাকবে, সেটা তো বুঝতেই পারছি। এটাই হচ্ছে টক্সিক রিলেশনশিপ, মানে টক্সিক পিপল আর তাদের রিলেশনশিপটা তো টক্সিক হবেই। আর এরা কিন্তু একে অপরকে সহ্য করতে পারে না যে হ্যাঁ একটা বন্ধু তো ভাই লাইক দিতেই পারে অন্য একজন বন্ধুর পোস্টে, কিন্তু খেপে যাবে। আর এরা তখন সোশ্যাল মিডিয়ায় শুরু করে দেবে যে হ্যাঁ ছেলেদের চরিত্র এরকম, ও বলবে মেয়েদের চরিত্র এরকম, মেয়েরা তো যে কোনো কারোর ওপর ঢলে পড়ে, মেয়েরা তো ক্রাশ খেয়ে যায় স্যারেদের ওপরই। শুরু হয়ে গেল টক্সিসিটি, মানে এদের আলাদাই ব্যাপার ভাই সিরিয়াসলি। মানে আমরা কোন সমাজে বাস করি? হ্যাঁ তোমরা বলবে আমি কি আদিম যুগে বসে আছি যে তখনকার সমাজ দেখেছি আর এই যুগে আমি জানি না, এরকম না, আমিও এই সমাজেই কাটিয়েছি। কিন্তু সত্যি মনে হয় যে এই যে গ্রুপ ডিভিশন হয় না মানে স্টুডেন্ট লাইফে, এটা মানে খুবই আজব লাগে যে হ্যাঁ ওই গ্রুপে আলাদাই ব্যাপার চলছে, এই গ্রুপে আলাদাই ব্যাপার চলছে, কেউ কারোর সাথে এঙ্গেজ নয়, মানে এদের মধ্যে কোনো বন্ডিংই হয় না। আর বন্ডিং হলে প্রচুর জন মনে করে যে ভাই ওয়ার্ল্ড ওয়ার আসতে চলেছে, মানে স্টুডেন্ট ওয়ার আসতে চলেছে বা ক্লাস ওয়ার what ever বলো। এটাই হচ্ছে ছাত্র জীবন। আর হ্যাঁ, সব থেকে বড় ছাত্র জীবনে যেটা আছে সেটা হচ্ছে ইউনিয়ন। তুমি পলিটিক্সের কিচ্ছু বোঝো না, কিন্তু সামনে থেকে কোনো একজন সিনিয়র এসে তোমাকে ভুজুং ভাজুং দেবে, কিছু একটা ফর্মেও হয়তো সাইন করে দেবে, এবার ব্যাস চলো তুমি একটুখানি ক্লাবে বসবে, একটুখানি ক্যারাম ট্যারাম খেলবে, সিগারেট টানবে থেকে শুরু করে একটুখানি ড্রাগও নিয়ে নিলে, ব্যাস তুমি খুব এনজয় আছো যে তুমি ক্লাস করছো না ঠিক আছে, কিন্তু তোমার মার্কস ভালো মতোভাবে আসবে, তোমার অ্যাটেন্ডেন্সও ফুল থাকবে, ব্যাস এরকমই এনজয়। দৌড়ে যাবে ঝান্ডা নিয়ে, একটুখানি মারামারি হবে, হাতে রক্ত বেরিয়ে আসবে, ব্যাস তুমি এনজয় করছো তোমার লাইফকে। এটাই হচ্ছে স্টুডেন্ট লাইফ আর তার চারপাশ। সত্যি এই স্টুডেন্ট লাইফটা আরও ধীরে ধীরে যেন টক্সিসিটিতে ভরে যাচ্ছে, কারণ চারপাশে কম্পিটিশান যেরকমভাবে আসছে, সত্যি তো এই কম্পিটিশানটাই বলা চলে ছাত্র জীবনকে ধ্বংস করে দিচ্ছে। স্টুডেন্টরা বুঝতে পারছে না যে হ্যাঁ কে ঠিক কে ভুল, মানে একে সাপোর্ট করবো নাকি ওর পা চাটবো, কিছু বুঝতে পারছে না। এটাই স্টুডেন্ট লাইফ। আর সমাজটা এইভাবেই এগিয়ে যাবে, মানে তুমি প্রতিবাদও করতে পারবে না, কারণ প্রতিবাদ এর তো কোনো প্রতিবাদ নেই, কারণ এটাই তো ভাই যুগের পর যুগ এগিয়ে যাচ্ছে। অ্যান্ড সবশেষে আমরা এরকমই স্ট্যাটাস দেবো যে এরকম স্টুডেন্ট লাইফই আমরা কাটিয়ে এসেছি, একটা টক্সিক স্টুডেন্ট লাইফ কাটিয়ে এসেছি।